আমার এই টোপলা থেকে কি বেরোয় চলো দেখা যাক। এই গাছটার নাম হচ্ছে আপেলি কুল গাছ বা লাল কুল, কিছু একটা হবে, তোমরা সবাই জানো, সবাই খেয়েছো। তো যাই হোক, এই গাছটার গল্পটা তোমাদেরকে বলি। গাছে যখন ফল ধরেছিল, প্রচুর ফল ধরেছিল, কিন্তু পাখি একটা ফলও রাখছিল না। তো শেষে বাধ্য হয়ে আমি একটাতে টিস্যু, ওরকম যে ন্যাপকিনগুলো হয় সেগুলো জড়িয়ে দিয়েছিলাম, আর একটাতে মা পলিথিন জড়িয়ে দিয়েছিল। তো দুটোর তফাৎ তোমরা দেখতে পারলে। পাড়ার পর দেখো আমার আর কিছুতেই এটা খেতে ইচ্ছে করছে না, এতটা সুন্দর লাগছে, কিন্তু খেতে তো হবে। তো যাই হোক, দেখতে পারলে টিস্যু দিয়ে যেটা পেঁচিয়ে রেখেছিলাম সেইটার ফলটা কিন্তু বেশ রংটা সুন্দর হয়েছে, আর যেটা প্লাস্টিক দিয়ে পেঁচানো ছিল সেটা কিন্তু একটু কেমন লাগছে, কিন্তু খেতে দুটো একই ছিল। আর কি বলতো, এই দুটো কুল এখন ভাগ করে আমরা ছজন মিলে খাবো, তাই ছোট ছোট করে টুকরো করা হচ্ছে। আর খেতেও জানো তো দারুণ মিষ্টি ছিল।
নুন ছাড়াই খাওয়া যাবে। চলো টাটা।